বাংলাদেশের রাজনীতিতে অনেক প্রার্থী আছেন ক্ষমতার জন্য, কিন্তু খুব কম প্রার্থী আছেন যাদের সম্পদের অঙ্কই নিজেই শিরোনাম হয়ে যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ৩ সোনাগাজী দাগনভূঞা আসনে বিএনপি মনোনীত প্রার্থী দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু সেই বিরল তালিকায় শীর্ষে। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মনিরা হক যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন। এর মধ্য দিয়ে নিশ্চিত হল বিএনপির সবচেয়ে ধনী প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে নামছেন মিন্টু। মনোনয়নপত্রের হলফনামা বলছে এক অবিশ্বাস্য গল্প। মোট সম্পদ ৫০৭,৮০,০৮,১৭১ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৫০০ কোটিরও বেশি। নির্বাচনে অংশ নিতে গত বছরের ৯ ডিসেম্বর তিনি যুক্তরাষ্ট্রে নাগরিকত্ব ত্যাগ করেছেন। হলফনামায় এমনটি উল্লেখ রয়েছে। পেশায় ব্যবসায়ী হলেও তার সম্পদের বিস্তার ছড়িয়ে আছে জমি, ভবন, শেয়ার, নগদ বিনিয়োগ প্রায় সবখানে। স্থাবর সম্পত্তি বাজার মূল্য ৩৩৩,০৯,৩৭,৭৭০ টাকা। অকৃষি জমি ৭ কোটি ১৫ লাখ, ভবন ও স্থাপনা, বাড়ি ও অ্যাপার্টমেন্ট। অস্থাবর সম্পদ ১৭৪,৭০,৭০,৪০১ টাকা। নগদ অর্থ, ব্যাংক জমা, শেয়ার ও স্টক এক্সচেঞ্জ বিনিয়োগ ১৫১ কোটিরও বেশি। এছাড়াও রয়েছে সঞ্চয়পত্র, স্থায়ী আমানত, ডাক সঞ্চয়পত্র, এমনকি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ। ব্যক্তিগত নামে কোনো ঋণ নেই, তবে তার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে রয়েছে ২৯৪ কোটি টাকার ঋণ। গত বছরে দেশে তার বার্ষিক আয় ছিল ১,৫০,৭৯,৮৯০ টাকা। বিদেশে কোনো আয় নেই, এমনটাই উল্লেখ করেছেন তিনি। শুধু তিনি নন, তার পরিবারও সম্পদের দিক থেকে রাজনীতির প্রথম সারিতে। স্ত্রী নাসরিন ফাতেমা আওয়াল, মোট সম্পদ ৯৯ কোটি ২৬ লাখ টাকা। বড় ছেলে বাফুফে সভাপতি তাবিথ আওয়াল ৫৯ কোটি ৪২ লাখ টাকা। মেজ ছেলে তাফসির মোহাম্মদ আওয়াল ৪৯ কোটি ৩২ লাখ টাকা। ছোট ছেলে তাজওয়ার মোহাম্মদ আওয়াল ২৬ কোটি ১৮ লাখ টাকা। আইনি ইতিহাসও রয়েছে তার জীবনে। ইতিপূর্বে ২৬টি মামলায় অভিযুক্ত হলেও সবকটিতেই তিনি খালাস ও অব্যাহতি পেয়েছেন। তবে রাজধানীর ধানমন্ডি এলাকায় দণ্ডবিধির ৩৮৫ থেকে ৩৮৭ ধারায় একটি মামলা রয়েছে, যেটি বর্তমানে স্থগিত অবস্থায়। আব্দুল আওয়াল মিন্টু বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পপতি, ব্যবসায়ী নেতা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি মাল্টিমোড গ্রুপের চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে পরিচিত, যার অধীনে Laltear seed limited, north south seed limited, Pragati life insurance এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেডের মতো প্রতিষ্ঠান রয়েছে।
কৃষি ও বীজ খাতে তার অবদানের জন্য তিনি আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। ব্যবসায়িক নেতৃত্বে তিনি FBCCI, Federation of Bangladesh Chamber of Commerce and Industry এর সভাপতি হিসাবে দুবার দায়িত্ব পালন করেছেন, 1998 থেকে 2000 এবং 2003 থেকে 2005। রাজনীতিতে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান। প্রথমে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকলেও পরবর্তীতে বিএনপিতে যোগদান করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 তিনি ফেনী 3 সোনাগাজী দাগনভূঞা আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী। তার জন্ম 1949 সালের 22 ফেব্রুয়ারি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার আলাইয়াপুর গ্রামে। শিক্ষাজীবন শুরু ফেনী পাইলট হাই স্কুল থেকে, পরে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং চট্টগ্রাম মার্কেন্টাইল মেরিন একাডেমি থেকে পড়াশোনা করে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পারিবারিক জীবনে তার স্ত্রী নাসরিন ফাতেমা আওয়াল একজন ব্যবসায়ী। তাদের তিন ছেলে তাবিথ আওয়াল, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাফসির মোহাম্মদ আওয়াল এবং তাজওয়ার মোহাম্মদ আওয়াল। আব্দুল আওয়াল মিন্টু বাংলাদেশের অর্থনীতি এবং রাজনীতির ক্ষেত্রে এক উজ্জ্বল ও প্রভাবশালী নাম।